So hey guys, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আর ভালোর মধ্যেও একটা খারাপ আছে। তো আজকে আমরা যাব স্কুলে। তো স্কুলে আজকে আমাদের মার্কশিট দেওয়া হচ্ছে। রেজাল্ট তো কালকে দিয়ে দিল, তো রেজাল্ট আমরা মোবাইলে দেখে নিয়েছি। তো এখানে বান্ধবী দুটো এসে পড়েছে, আর আমরা ভাবছি যেতে যেতে স্কুল লাইফটা কত তাড়াতাড়ি কেটে গেলো মনে হচ্ছে। আগে মনে হতো স্কুল লাইফটা কবে শেষ হবে, আর এখন মনে হচ্ছে কত তাড়াতাড়ি স্কুল লাইফটা শেষ হয়ে গেল। তো যারা যারা এখন স্কুলে পড়ো তাদের কাছে এখনও মনে হচ্ছে যে স্কুল লাইফটা কবে শেষ হবে, কিন্তু যখন শেষ হয়ে যাবে তখন যে কতটা মন খারাপ হয় সেটা শুধু আমরা এখন বুঝতে পারছি। তো লাস্টে আমরা মার্কশিট নিয়ে নিলাম। মার্কশিট নিয়ে এখন আমরা যাব এখানে সেলফি তোলার জন্য। স্কুলের কিছু স্মৃতি আমরা রেখে দেওয়ার চেষ্টা করছি, আর স্কুলে তো আসাও হবে না এখন। তারপর এখন আমরা সবাই মিলে একসাথে হয়েছি, সবাই না, তো কয়েকজন এসেছে, কয়েকজন আসেনি। তারপর আমরা সবাই মিলে কিছু সেলফি টেলফি তুলছি। আর কবে সবার সাথে দেখা হয় না না হয় তার কোনো ঠিক নেই, সবাই তো কলেজে পড়বে না, তার জন্যই আর কেউ কেউ পড়বে, যারা যারা পড়বে তাদের সঙ্গে তো দেখা হবে। তারপর স্কুলের সামনে এই আম গাছটা খুব মিস করব। এখান থেকে সবাই তারপরে যাওয়ার আগে আগে আম সবাই পেড়ে নিচ্ছিলো, আর আমরা আম খেতে খেতে এখন ভাবছি এই দিনগুলো কি ভালো ছিল, আর এখন খুব মিস করবো দিনগুলোকে। আম খেতে খেতে বাড়ি চলে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.